হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও আছি, ঠিকঠাকই আছি আপাতত। তো আজকে হলো মঙ্গলবার, এখন বাজে হচ্ছে এই 9:30টার মতো বাজে। তো আমি একদম স্নান করে রেডি হয়ে গেছি, আর মাকেও এখন তাড়াতাড়ি ড্রেস আপ করিয়ে দেবো, কারণ মাকে করে না দিলে পরে মা পারবে না, কারণ মায়ের হাতে চ্যানেল করা রয়েছে। তো মা গেল বাথরুমে একটু ফ্রেশ হওয়ার জন্য। তো যাই হোক, 12টার মধ্যে ডাক্তার বলেছে আমাদের নিয়ে যাওয়ার জন্য, তো 12টার আগেই পৌঁছে যাব। যত তাড়াতাড়ি যাব তত তাড়াতাড়ি অ্যাডমিট করতে পারবো, নাহলে আবার এদিকে ভিড় লেগে যাবে। তো যাই হোক, আশা করি আজকে সব কিছু কমপ্লিট হয়ে যাবে, এপিসিটা মার কমপ্লিট হয়ে যাবে। ডাক্তার কী বলছে দেখি শুনি। আর এদিকে আগামীকালের জন্য টিকিট কাটার জন্য তো দিলাম, দেখা যাক টিকিটও কী হলো না হলো। আগামীকাল তো বেরোতেই হবে। তো যাকে এদিকে প্রচণ্ড গরম, কলকাতাতে গরমে জাস্ট থাকা যাচ্ছে না, অসহ্যকর গরম। কিন্তু ফুল হাতা জামা পরে না গেলেও হবে না, ওখানে নার্সিংহোমে মানে এসির হাওয়া এত ঠান্ডা, মানে তার মধ্যে সারাটা দিন থাকতে হবে না, একবার নাজেহাল হয়ে যাব। তো ওখানে ভিডিও আমি সেরকম করতে পারি না, কারণ নার্সিংহোমের ভিডিও করাটা উচিতও না। নার্সিংহোমে যার জন্য আমি ভিডিও করিও না। আর খাওয়া দাওয়া হচ্ছে ক্যান্টিনে, আসো, খাওয়া দাওয়া হচ্ছে ওখানকার ক্যান্টিনে খাওয়া দাওয়া করি। তো ক্যান্টিনটা বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, খাবার দাবারও রিজনেবল প্রাইস। আর গতকাল খেয়েছিলাম হচ্ছে চিকেন থালি খেয়েছিলাম হচ্ছে 210 টাকা এরকম নিয়েছিল। তো যাই হোক, চলো এখন তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, যত তাড়াতাড়ি যাব তত তাড়াতাড়ি ভালো। তো আমরা এই যে বেরিয়ে পড়লাম, ট্যাক্সি নিয়ে নিয়েছি, সোজা এখন যাই নার্সিংহোমে। আর কাজটা আজকে ঠিকঠাকভাবে হয়ে গেলে পরে ভালো।
সামনে বাঁদিকে যাই, বাঁদিকে, বাঁদিকে। Day care building.
বাঁদিকে?
হ্যাঁ, বাঁদিকে চলো। চলো, চলে এসেছি আমরা। তো অ্যাপোলোর এই যে ক্যান্টিনে খেতে এসেছি, এখানে নিলাম সাম্বার বড়া আর হচ্ছে ব্ল্যাক কফি। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই, এখানে বেশিক্ষণ ভিডিও করব না।
তো মায়ের এদিকে চেক আপ চলছে, তো আমি বাইরে ওয়েট করছি। তো একা একা ওয়েট করতে একটু কেমনই লাগে, দুজন থাকলে পরে কি হয় একটু গল্প গুজব করে সময় কেটে যায়। আর একা একা বসে থাকা মানে খুবই বোরিং, টাইমই কাটে না। একবার এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, এইভাবেই আমার টাইম কাটছে, আর কি করা যাবে। তো যাকে থাকি, আর বেশিক্ষণের কাজও না, অল্প একটু কাজ। তো মার কাজকর্ম কমপ্লিট হওয়ার পর এই যে এদিকে আমি একটু মলে এসেছি। মলে ছেলের জন্য একটা এই যে পাঞ্জাবি নিয়েছি, আর টুকটাক দেখছি কী কী পছন্দ হয় না হয়। আর তারপরে এদিকে ভাইও আসবে, ওর জন্য একটু ওয়েট করে আছি। তো আমি শিয়ালদার যে স্মার্ট বাজার আছে সেখানেই আছি।
তো এই যে রুমে চলে এসেছি, আর মাকে এই যে খাবার দিয়ে দিলাম, মা ভাত খাচ্ছে। এদিকে এই যে ভাই এসছে। আর আগে খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করি, তারপরে আরও অনেক কিছু নেওয়া হয়েছে, ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মার জন্য একদম প্লেন ভেজ খাবার আনা হয়েছে, আর আমাদের জন্য ভেজ চাউমিন আর হচ্ছে চিলি চিকেন আনা হয়েছে। তো চলো আগে তাড়াতাড়ি খাওয়া দাওয়াগুলো করে নেই। চলো। যে আমাদের এখানে হচ্ছে ভেজ চাউমিন আর হচ্ছে এই যে চিকেন, চিলি চিকেন। তো দিদা ফোন করেছে, দিদার সঙ্গে কথা বলছে মা। চলো খাওয়া দাওয়া করি।
তো যাই হোক বন্ধুরা, শরীর প্রচুর ক্লান্ত, বিশাল ক্লান্ত। তো খাওয়া দাওয়া করার পর ভাই তো চলে গেল, আর আমি আর মা শুয়ে পড়েছি। তো মা তো ঘুমিয়ে পড়েছে, আর আমারও একদম প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো আর বেশিক্ষণ এই ভিডিওটা বড় করছি না। তো মোট কথা, যে কাজের জন্য আসা হয়েছিল, মায়ের সমস্ত কাজই একদম ভালোভাবে কমপ্লিট হয়ে গেছে। তো আগামীকাল আমরা দার্জিলিং মেলে বাড়ি ফিরছি।
টিকিট সব রেডি হয়ে গেছে, কনফার্ম হয়ে গেছে। তো যাই হোক, আর কি বলবো, তোমাদের সঙ্গে শেয়ার মনে করলামই না। একবারে বাড়িতে যাই, তখন বাড়িতে গিয়ে দেখাবো ওর জন্য কী কী নিয়েছে। কী কী নিয়েছি বলতে ওর জন্য একটা ট্যাক্সি কিনেছি, তারপরে কী বলে ডাইনোসরের একটা সেট কিনেছি, পাঞ্জাবি কিনেছি, আর কয়েকটা হাফ প্যান্ট নিয়েছি। এই তো টুকটাক জিনিস নেওয়াই হয়েছে। আর আগামীকাল হচ্ছে কিছু ফল নেব। ফল বলতে মেনলি এখান থেকে নিয়ে যাব হচ্ছে পেয়ারা। শিয়ালদার এখানে পেয়ারাগুলো যে এত ভালো, দারুণ, দেখেই লোভ লাগে। তো আজকে নিলাম না, কারণ কালকে নালে আবার গরমের মধ্যে না কেমন যেন হয়ে যায় পেয়ারাগুলো। তো কালকে যাওয়ার আগে আগে আমি কিনে নেব। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।